শুরুতেই সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়া সরাইলে আবারও দুপক্ষের সংঘর্ষ, পঁচিশ জন আহত, বিশ বাড়িতে অগ্নিসংযোগ। সিএনজি চালিত অটোরিকশা চুরির ঘটনাকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়া সরাইলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের পঁচিশ জন আহত হয়। মঙ্গলবার সাত এপ্রিল বিকেল থেকে আট এপ্রিল সকাল পর্যন্ত উপজেলার নগা ইউনিয়নের তেরোকান্দা গ্রামের চান্দার গোষ্ঠী ও বারেকের গোষ্ঠীর লোকজনের মধ্যে সংঘর্ষ ঘটনা ঘটে। সোমবার বিকেল থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত দফায় দফায় সংঘর্ষ চলে। পুলিশ ও স্থানীয়রা জানান, ঈদের আগে তেরোকান্দা গ্রামে নানু মিয়ার ছেলে শাহরুলের একটি সিএনজি অটোরিকশা চুরি হয়। অভিযোগ ওঠে বারেকের গোষ্ঠীর লোকজন এই চুরির সঙ্গে জড়িত। এ নিয়ে দুপক্ষের মধ্যে কিছুদিন ধরে ঝামেলা চলছিল। সোমবার সন্ধ্যায় এ নিয়ে সংঘর্ষ জড়ায় চান্দার গোষ্ঠী ও বারেক গোষ্ঠীর লোকজন। খবর পেয়ে আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ আনলেও মঙ্গলবার সকাল থেকে আবারও সংঘর্ষ জড়িয়ে পড়ে। এ ঘটনা জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। পরবর্তীতে সহিংসতার আশঙ্কা রয়েছে। এই ঘটনার চারজনকে আটক করা হয়েছে। বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ মোতায়েন করা হয়েছে। News desk, news twenty four, Brahmanbaria.